পুরো বাংলাদেশে চলছে শিক্ষার্থীদের কোটা সংস্কারের complete শাটডাউন। এই কর্মসূচিকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য পুরো বাংলাদেশে দুইশো উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। আমি এখন ঠিক যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মধ্যবর্তী স্থান চিটাগং রোড শিমরাইল এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন কোটা সংস্কার আন্দোলনে complete শাটডাউন পালন করছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এখানে একটি বিষয় স্পষ্ট যে তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। পাশাপাশি অসংখ্য সাধারণ মানুষ পড়েছেন ভোগান্তিতে। কোটা সংস্কারের আন্দোলনে ছাত্ররা যখন ব্যারিকেড দিয়ে রাস্তা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ব্লক করে দেয়, তখন ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ।
এই যে বর্তমানে যে কোটা সংস্কার আন্দোলন চলছে ছাত্রদের, এই আন্দোলনটাকে আপনি কিভাবে দেখছেন এবং এই যে যানবাহনের যে একটা সংকট, এটাকে কিভাবে দেখছেন?
প্রায় দীর্ঘ সতেরো আঠারো দিন যাবৎ এই আন্দোলন চলতেছে, আমরা দেখতেছি বা আপনারা জানেন। কিন্তু সর্বসাকুল্যে আমাদের সাধারণ মানুষের অনেক কষ্ট ভোগ করতেছি। আমরা পায়ে হেঁটে কাঁচপুর ব্রিজে বাস থেকে আমাদের নামাই দিয়েছে, আমরা পায়ে হেঁটে এখানে এসে করছি।
এখন এটা সমাধানটা কি আসলে? সমাধানটা কি?
এই সমাধানটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সমাধান দিতে পারে। এটা যদি আক্রোশের পরিবর্তে কোনো পদক্ষেপ নেয় তো হিতে বিপরীত হতে পারে। সংস্কারের আন্দোলনটা বিজ্ঞ লোকেরা সংস্কারের পক্ষে, সাধারণ ছাত্ররা সংস্কারের পক্ষে। সুতরাং আমরাও এটা বিবেচনা করিয়া কমিশনার গঠন করিয়া এটা সংস্কারের পক্ষেই হলে ভালো হয়।
জনগণ ভোগান্তির জায়গা থেকে তারা বলছেন, যেহেতু দীর্ঘ একটি সময় ধরে শিক্ষার্থীরা কোটা সংস্কার আন্দোলন করছে, তাই এটির সুষ্ঠু ও সুন্দর একটি সমাধান হওয়া উচিত। তাহলে সাধারণ মানুষ এই ভোগান্তির থেকে রেহাই পাবে। Surya Ahmed Mithun, Day Night News, digital media, Siddhirganj, Narayanganj.